এবার মাছটা ভেজে নেব। এবার মাছটা উল্টে দেব। এবার ভালো মতন কষিয়ে নেব। একটুখানি গরম মশলা ছিটিয়ে দেব। দেখো বন্ধুরা, নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আবারও নতুন একটি রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে চিতল মাছ। এই যে চিতল মাছের পেটিগুলো দেখেই বুঝতে পারছো কত কিলো ওজনের চিতল মাছ ছিল। হ্যাঁ, এটা হচ্ছে 4 কিলো সাইজের চিতল মাছ ছিল। আর মাছটাকে আমি বাড়িতে কাটতে পারিনি বলে মানে মাছবালা কেটে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ পেটির পিসগুলো কত বড় বড়, তো পিসগুলো আর অনেকটা মোটা মোটা করে কেটেছিল। এভাবেই খেতে হয়, জানি না এত বড় মাছ ফার্স্ট টাইম খাবো। এর আগে চিতল মাছ খেয়েছি একটু ছোট সাইজের, এবং আপনাদেরকে রেসিপি দেখেছি। এটা একটু অন্যরকমভাবে রেসিপিটা তৈরি করব, একদম পুরো অন্যরকম। তো আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পাশে থাকবেন যাতে নিত্য নতুন ভিডিও দিতে পারি আপনাদেরকে। আর এটা করব হচ্ছে কি দিয়ে সেটাই তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে করব এখানে একটু বড় সাইজের মিডিয়াম সাইজের 3টে আলু নিয়েছি একই সাইজের, তো 4 ফালি ফালি করে দিয়েছি। আর এখানে আদা, কিছুটা কাঁচা লঙ্কা, রসুন, আর এখানে নিয়েছি পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। আর করব, আর একটু জিরে লাগবে আমার কাঁচা, তো এখানে আমি দেইনি, ওটা বাটা মশলার সঙ্গেই করব। আর এই মাছটা তো এখন নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নেব। তো মাছের নুন দিয়ে দিচ্ছি। এত বড় বড় পিস যে থালার মধ্যে জায়গা হচ্ছে না। আর হচ্ছে পিসগুলো সেরকম বড় বড়, বড় কিছুর মধ্যে করলে ভালো হতো। গামলা ছিল তো থালের মধ্যে ঢেলে নিয়েছি। এবার নুন হলুদ দিয়ে ভালো করে মাছটা একটু মেখে নিচ্ছি। কিছুটা এখানে তেলও দিয়ে দিলাম। এটা হচ্ছে রাইস ব্যান অয়েল তেল, এটা সর্ষের তেল না। আর আমি রান্নাটাই করব, পুরো রান্নাটাই রাইস ব্যান অয়েল দিয়ে করব। এই অয়েল দিয়ে খেলে কোনো রকমের গ্যাস, থাইরয়েড, কোনো রকমের রোগ হবে না। আর খেতেও ভালো, কাজও খুব কার্যকরী। তো মাছগুলোর মধ্যে ভালো মতন করে হলুদটাকে মাখিয়ে নিই। যেহেতু একটু তেল তেল পিস, ওই জন্য একটু তেলটা মাখিয়ে নিলাম যাতে না ছিটে যায় তেলটা, মানে ফুটে না যায়। মাছ ভাজার সময় এখন যে কোনো মাছই ফুটতে থাকে।
দেখো মাছে নুন হলুদ আর তেল দিয়ে ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেব। উনুনটা জ্বালিয়ে ভালো করে কড়াইটাকে গরম করে নিয়েছি। এবার এতে তেল দেব, পরিমাণ মতো তেল ঢেলে দিলাম। এবার মাছের পেটিগুলো প্রথমে ভেজে নেব। বেশি দেওয়া যাবে না, এই জন্য আমি 4টা পেটি দিয়ে দিলাম। এবার মাছটা উল্টে দেব। এত বড় বড় পিস করার মধ্যে জায়গায় হয় না, একদম ডুবোর তেলে ভাজার দরকার এমন। দেখো বন্ধুরা, মাছগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার তুলে নেব। এবার বাকি মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, সবগুলো মাছই ভাজা হয়ে গেছে। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে ভেজে নেব। এই তেলের মধ্যে আলু ভেজে নেব। আলুগুলো আমার ভালো মতন ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে তুলে নেব। এই তেলে আরও কিছুটা তেল দেব, একটু বেশি করে তেল দিলাম, যেহেতু মশলাটাকে ভাজতে হবে। প্রথমে আমি তেলে সাদা জিরে ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভালো মতন ভেজে নিই। ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এতে দেব রসুন বাটা। রসুন বাটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে নেব।
উনুনের আঁচটাকে একদম কম করে দিতে হবে, বেশি জোরে দিলে মশলাটা পুড়ে যাবে তাড়াতাড়ি। রসুনটা প্রথমে দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হয়, রসুনের বেশি গন্ধ। আর এখানে দেখো জিরে বাটা আর কাঁচা লঙ্কা আদা বাটা একসঙ্গে দিয়ে দিলাম এর মধ্যে। আবার কিছু সময় নেড়ে চেড়ে নেব। রসুন, জিরে, আদার কাঁচা গন্ধটা চলে গেলেই এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখন আমি পেঁয়াজ বাটাটা দিচ্ছি এর মধ্যে। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ শিলে বেটে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। এবার এতে আমি স্বাদ মতো নুন দেব। ছোটো চামচের 2 চামচ নুন দিয়ে দিলাম। দেব হলুদ গুঁড়ো, 1.5 চামচ হলুদ গুঁড়ো। এবার এতে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। এটা ঝাল ও কালার দুটোই হবে। আর এখানে দেব আমি 1 চামচ সবজি মশলা। এটা নিরামিষ আমিষ দুটোতেই খাওয়া যায় এই সবজি মশলাটা। এবার ভালো মতন কষিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, একদম আঁচটা কম করে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলার থেকে দেখো তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটা ভালো মতন ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে আলুগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এবার আলুগুলো দিয়ে ভালো করে কষাবো। আমি আলুর মধ্যে হলুদ, লবণ কিছুই দিই নাই, এমনিতেই ভেজে নিয়েছিলাম। তো কিছু সময় একটু নেড়ে চেড়ে জলটা দিয়ে দেব। আলুটা তো মোটামুটি আমার আগে সেদ্ধই ছিল, মানে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই মোটামুটি। আর মাছটা মানে ঝোলের মধ্যে যাতে ভেজে সেইভাবে একটু মশলা মানে জলটা দিয়ে দিতে হবে। তো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
মোটামুটি জল দিয়েছি, এটা দিয়ে আলু সেদ্ধ হয়ে যাবে। এবার মাছটাও এর মধ্যে ডুবে যাবে। কিছু সময় ফুটিয়ে নেবে, তারপরে মাছ দেব। ঝোলটা ভালো মতন ফুটে গেছে। আর আলুগুলো দেখে দিচ্ছি, আলুগুলো ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে কিছু সময় ফুটিয়ে নেব। সবগুলো মাছ দিয়ে দিলাম। অল্প সময় একটু ফুটিয়ে নেব, বেশি ফোটাবো না। মাছগুলো ভেঙে যেতে পারে, যেহেতু বড় বড় পিস। এত বড় বড় পিস ঝোলের মধ্যে জায়গাই হচ্ছে না। একটুখানি গরম মশলা ছিটিয়ে দেবো এতে। গরম মশলাটা একটু ফুটে গেলেই ঝোলের সঙ্গে তারপরেই নামিয়ে দেব।
দেখো বন্ধুরা, পুরো রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। তো রেসিপিটি কেমন লাগলো তোমরা অবশ্যই একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এরকম চিতল মাছের পেটি কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।